আজ শিবরাত্রি এবং শিবরাত্রি উপলক্ষে একদিকে যেমন তারকেশ্বরে মহা ধুমধাম করে এই দিনটি উদযাপন করা হচ্ছে, পাশাপাশি Dankuni-তেও আজকের দিনেই একাধিক জায়গায় কিন্তু শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। এই মুহূর্তে আমরা 17 নম্বর ওয়ার্ডের ভৈরবী মায়ের আশ্রমের পাশে রয়েছি। এই যে মন্দির সেটাকেও কিন্তু আজকে স্থাপন করা হলো এবং আজকে সেখানে ধুমধাম করে পুজোও হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো মন্দির যে রয়েছে সেটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে এলাকার যারা রয়েছেন, মহিলারা রয়েছেন, প্রবীণ যারা সিনিয়র তারা রয়েছেন। আমরা যারা সেক্রেটারি এই মন্দির তার সঙ্গে কথা বলবো। এই মন্দির প্রতিষ্ঠা হলো আজকের এই শুভ দিনে, কি বলবেন?
আজকে এই শিব মন্দিরটা প্রতিষ্ঠিত হলো, কিন্তু আমাদের এই দুর্গা মন্দির 2000 সালে স্টার্ট হয়। দুর্গাপুজো 2000 সালে স্টার্ট হয় এবং সেই থেকে আমরা পুজো করে আসছি। এখন আমাদের একটা বাসনা ছিল বা সমস্ত অধিবাসীবৃন্দের একটা ইচ্ছা ছিল যে পাশে একটা শিব মন্দির হোক। তো আমরা প্রত্যেকে চেষ্টা করে সমস্ত অধিবাসীবৃন্দ প্লাস আমরা যারা কমিটিতে আছে তারা প্রত্যেকে যেভাবে প্রচেষ্টা চালিয়ে এই মন্দির তৈরি করেছে তাতে আমি সাধুবাদ জানাই। আর আমাদের মেন উদ্যোক্তা এই মন্দিরের জন্য অমিয়রঞ্জন দে, উনি হচ্ছেন মেন উদ্যোক্তা, মানে বিশেষ করে শুধু এই শিব মন্দিরের জন্য।
আমার প্রতিক্রিয়া, আমরা এই এলাকাবাসী সবাই মিলে, আর মূল হোতা আমাদের, হ্যাঁ হ্যাঁ অমিয়বাবু, সবাই মিলে যাতে এই জিনিসটা এরপরে অবৈতনিক শিক্ষা, অবৈতনিক স্বাস্থ্য এইসব পরিষেবা দেওয়ারও চিন্তাধারা আছে। এইভাবে আমরা সবাই মিলে এটা উদ্যোগ নিয়ে করেছি। আমার নাম কনাথ সরকার।
আমরা ভৈরবী মায়ের মন্দির আমাদের এখানে ছিল, তার সাথে আমাদের এলাকার সমস্ত ভক্তবৃন্দ সবার দাবি যে এখানে একটা শিব মন্দির হোক। তো তাদের আমরা সম্পূর্ণরূপে সহযোগিতা আমরা পেয়েছি। তাদের সহযোগিতা পেয়েছি বলেই আজকে আমরা এই শিব মন্দিরটা তৈরি করতে পেরেছি। তাদের সহযোগিতা যদি না পেতাম, ভক্তবৃন্দদের যদি সহযোগিতা না পেতাম, তাহলে এই মন্দির আমরা দাঁড় করাতে পারতাম না। কারণ আমাদের এই দুর্গা মন্দির তৈরি করতেও সে সমস্ত ভক্তদের সহযোগিতায় আজকে আমাদের আগামী বছর দুর্গাপুজো 25 বছরে পদার্পণ করবে। তো আমরা আশা রাখব আমাদের সমস্ত ভক্তবৃন্দরা এই আমাদের 25 বছরের দুর্গাপুজোয় যেন সমস্ত রকমভাবে সহযোগিতা করে, এটাই আমাদের আশা। আমার নাম রঞ্জিত পুরোহিত।
আমরা ধর্মভীরু, ছোটবেলা থেকেই আমরা বাবা মার কাছে শিখে এসেছি, শিব পুজো করো, রাধা গোবিন্দ করো, তো সেইটা আমাদের মধ্যে থেকে গেছে। তা আমরা সবাই ঠিক করেছিলাম যে মা পার্বতী যখন আছে তখন তার ভৈরবকেও রাখতে হয়। তো আমরা সবাই কম বেশি করে এগিয়ে হাতে হাত মিলিয়ে বিভিন্ন রকমভাবে কালেকশন করে আমরা এই মন্দিরটা দাঁড় করিয়েছি। এবং এই মন্দিরটা প্রথম বছর, আর আমাদের মা দুর্গার 25 বছর হবে। এবং এখানকার অধিবাসীবৃন্দ যেভাবে সহযোগিতা করেছে এই অকল্পনীয়। তারা অর্থ দিয়ে করেছে, তারা পরিশ্রম করেছে এবং তারা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে গেছে যে আমরা ঈশ্বর আমাদের এক রূপ, আমরা তার সঙ্গে ঘর করব, তার সঙ্গে থাকব।
কি প্রার্থনা করবেন?
যে প্রার্থনা করব যে তার পৃথিবী যেন সুন্দর হোক, নিরোগ হোক, হিংসামুক্ত হোক, মানুষ মানুষকে ভালোবাসুক, যেটা খুব দরকার। মানুষ মানুষকে ভালোবাসুক, হিংসামুক্ত হোক, আর সবাই যেন দুবেলা দুমুঠো খেতে পারে, কেউ যেন অদ্যাহারে এবং অনাহারে না থাকে। আর ওই ঠাকুর রামকৃষ্ণের কথা, তোদের চৈতন্য হোক।
তো এখানে মহিলারাও রয়েছে, মূলত শিবের সেবা তারা যথেষ্ট যত্ন এবং শ্রদ্ধার সাথে করেন। আপনাদের সাথে কথা বলি, আজকে এই শিব মন্দির হলো, মানে
আমাদের তো আমি বিয়ের পর থেকে এসে দেখেছি ভৈরবী মন্দির আশ্রম, সেখানেও আমরা পুজো দিতাম। কিন্তু আমাদের মহিলা কমিটি দুর্গা পুজো একটা করেছে বা একটা মন্দিরের মধ্যে আমরা সব মহিলা কমিটি মিলে এইবার আমাদের যে বড়দা আমাদের পেছনে ছিলেন বলে বা উনি মানে মাথা, আজকে আরেকজনও আছেন, এখানে থাকেন না, উনি কর্মসূত্রে বাইরে, সজল সরকার, উনিও ছিলেন। সবাই মিলে আমরা এই শিব মন্দিরটা আজকে প্রতিষ্ঠিত দিবস হলো, আমরা সব মহিলা কমিটি মিলে এটাকে সবাই মিলে সুন্দরভাবে সাজিয়ে আমরা খুব ভক্তি সহকারে পুজো হয়েছে। এমনকি আর 8টার সময় আবার একটা শিবরাত্রি যেই পুজোটা হয় সেটাও হচ্ছে। আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করছি, এটা যেন সারা জীবন করে যেতে পারি, এমনকি আদার্স জেনারেশনে যেন এই মন্দিরটাকে ধরে রাখতে পারে। দেবযানী পুরোহিত।
আজকের পুজোটা খুবই ভালো লাগছে। সকাল থেকে আমরা এখানেই আছি। আর আমার বাড়ি বরানগরে, আমি এখানে এসেছি এই পুজোটা উপলক্ষে। আমার নাম মনুশ্রী চ্যাটার্জি।
আমাদের তো এই দুর্গা মন্দিরের পুজো 3 বছর মহিলাদের কমিটিতে হলো, তো তারপরে এখন এই এবছর থেকে এই মানে 2024-এ শিব মন্দিরটা হলো। তো এই জন্য আমরা খুবই মানে গর্বিত, আমাদের খুবই ভালো লাগছে যে একটা দুর্গা মন্দিরের সাথে একটা শিব মন্দির পেলাম। আমরা ঠাকুরের যাতে আশীর্বাদ পাই।
আমার নাম পলি চ্যাটার্জি।
শুধু এই 17 নম্বর ওয়ার্ড নয়, এর পাশাপাশি আমরা দেখেছি আজকে ডানকুনির হাউজিং সংলগ্ন এলাকা, যেখানে নতুন পুরসভার ভবন হচ্ছে, সেখানেও একটি শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। পাশাপাশি তারকেশ্বরের কথা তো আপনাদেরকে বললাম, সেখানেও কিন্তু জোর কদমে পুজো হচ্ছে। অর্থাৎ কোথাও গেলে আজকে এই শিবরাত্রিতে মেতে উঠেছে ডানকুনি, সেখানে একাধিক জায়গায় যেমন এই শিব মন্দির প্রতিষ্ঠা হলো, পাশাপাশি সেই শিবরাত্রিকেও কিন্তু মহা শ্রদ্ধার সঙ্গে এবং ধুমধাম করে পালন করা হলো ডানকুনিতে। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।